হ্যালো ভাই ভাবি, কি অবস্থা, কেমন আছেন সবাই? আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আর আজকের ভিডিওতে থাকছে উড়াদুরা ফানি ভিডিও, এছাড়াও থাকছে আজকের ভিডিওতে দম ফাটানো কিছু হাসির ভিডিও, যেগুলো দেখে আপনি নিজেই হাসতে হাসতে অবাক হয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর এইটুকু মুহূর্ত কেটে যাক আনন্দের সাথে।
तो चलिए शुरू करते हैं।
মানে ভাই সবার সামনে একটু ভাব ধরতে গেছিল, তারপর এর অবস্থা। এরপর আমার বন্ধুর চেয়ে আমার বন্ধুর ভাব যখন অনেক চালাক হয়। মানে ভাই এই ভাইটা বেশি সাহস দেখাইতে গেছিল, আর সাহস দেখাইতে চায় তার এই অবস্থা। আরে ভাই তোর মান সম্মান তো গেছে গেছে, আমাদের মান সম্মান সহ গেছে। যাই হোক ভাই, এর অবস্থা এখনই এমন, রাতে যে কি হবে আল্লাহ জানে। আমার লুচ্চা বন্ধু যখন দুই গার্লফ্রেন্ডের সাথে একবারে ধরা খায় তখন তাদের অবস্থা।
লজ্জায় মইরা যায়, আমি দুঃখে মইরা যাই।
ভাইরে ভাই ব্রেকআপ হইছে হইছে, আর মারিস না, এমন কেস দিয়া দিব গোয়ার ছালও খুঁজা পাবি না। ভাইরে ভাই এর অবস্থা একবার দেখেন, বাঙালি যে এতটা অস্থির হয় এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারতাম না। রোমান্টিক মোডে যখন ভুল করে পাদ মামা চলে আসে তখন তাদের অবস্থা।